कौन है ये लोग? कहां से आते हैं ये?
তুঝে কিতনে হ্যাঁ কিতনে গিলে ক্যা ক্যা ক্যা। কি নিজের হাতে পাপ করছে না, তাই তোকে দিয়ে করাচ্ছে। না রে, ভালো এসে এবার ভালো। আমি দেখাতে পারিনি, পুরো চারাল পানা অবস্থার। এই যে ফুটো ফটোগ্রাফার, সবচেয়ে বাজে ফটোগ্রাফার এটা পৃথিবীর। আসার পর থেকে আমার হাইট নিয়ে পড়েছে। আর ঝামেলা কাটিয়ে নিজের মন ঠিক করতে করতেই 2-3 ঘন্টা বেরিয়ে যায়, আর কি বলবো। তো যাই, আমাদের মেয়েদের কাছে ভাবার মতো বা সমস্যা নিয়ে ভাবার মতো অনেক কিছু থাকলেও তারা কি নিয়ে ভাবে না, ড্রেস কি পরবো, ড্রেস নেই, কাহা গায়া মেরা ড্রেস। তো আমিও নিজের অপছন্দ মতো একটা ড্রেস নিয়েছি, কারণ আমি নিজের মন মতো কিছু খুঁজে পাইনি। তো এখন সেটা পরেই দৌড় মারবো, সেটা পরেই কাজে যাবো। তো হ্যালো সবাইকে, welcome back to my channel Mitra's life diary. তো আজকে হচ্ছে আমার শ্যুট আছে, আর আজকে গোটা দিনটা কিভাবে আমি কাটাই। এখন 11টা বাজে, এখন অবধি আমি ব্রেকফাস্ট করিনি। কতটা পাঞ্চুয়াল বুঝতেই পারছো। তো বুঝতেই পারছো আমি কতটা বেলা করে ঘুমতে করেছি। আসলে যতটা বেলা করে উঠেছি তার থেকে বড় কথা হচ্ছে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছিল আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রামের ভিডিওগুলোর জন্য। তো যারা আমার ফেসবুক ইনস্টায় কি নাম আছে তোমরা জানো না, তাদেরকে বলছি আমার ফেসবুকে আছে হচ্ছে স্বর্ণালী মিত্র, ইনস্টাতেও স্বর্ণালী মিত্র দিয়ে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ফলো করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো শুরু করি আমার ডেইলি ভ্লগ। এখন আমি সবার আগে ব্রেকফাস্ট করব, তারপরে বাকি কথা। তো আমার বাড়িতে খুব তাড়াতাড়ি দুপুরের খাবার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছি এখানে সব ঝুড়ি দিয়ে সাজানো। ওরে বাবারে, এখন আমি বানাবো ওটসের স্মুদি। সেটা বানানোর জন্য আগে আমার যেটা করতে হবে, সবার আগে এইখানে আমি ওটস দেবো। আমি যে কবে লাস্ট স্মুদি খেয়েছিলাম নিজেরই মনে নেই। আজকে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আর আমারও একটুখানি টেস্ট বদলাক। তো আমি একটু নিয়ে নিচ্ছি ওটস, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। এখানে অনেকে দুধও ইউজ করে, বাট আমার দুধ একদম সহ্য হয় না, কারণ আমার গ্যাসের সমস্যা আছে। আর গ্যাসের সমস্যা থাকলে তো জানোই যে কি হতে পারে দুধের জিনিস খেতে। আর আমি এত ভালোবাসি দুধের জিনিস খেতে, বাট তাও মিষ্টি ফিষ্টি আমি খেতে প্রচন্ড ভালোবাসি, কিন্তু আমি খেতে পারি না কেন? আমার গ্যাসের সমস্যা।
তো যাই হোক, আর এর মধ্যেই আমি দিয়ে নেব কলা। এখানে দিয়ে দেবো এখন কলা, কেলে। আমি কিন্তু নর্মালি কলা খেতে বেশ ভালোবাসি। এখানে আমি দিয়ে দিচ্ছি একখানা কলা সুন্দর সে। দেন আমি দিয়ে দিচ্ছি এখানে মধু। এইবার এর মধ্যে আমি দেবো একটু জল। ফার্স্ট টাইম স্মুদি বানাচ্ছি, আমি আগে কোনো দিনও বানাইনি, তবে জানি না এটা কেমন খেতে হবে না হবে, দেখা যাক কতদূর কি আমি বানিয়ে উঠতে পারি। তো এটা গোছাতে হবে পুরো জায়গা, মানা দেবে। আমাদের স্মুদি এখন রেডি হয়ে গেছে। এটা আবার স্মুদি এখন রেডি হয়ে গেছে। ফার্স্ট টাইম বানালাম আমি, খেয়ে দেখবো, আশা করি কেমন হয়েছে, ভালোই হবে আশা করছি। তো আজকে আমি বাড়ির বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করছি। এটা হচ্ছে আমার বাড়ির বাগান। আহা, ভালো খেতে হয়েছে, কি ভালো বানিয়েছি আমি। হবে হবে, এইটা আমি তোমাদের বলে দিলাম, পরের বার থেকে ব্রেকফাস্টে এটাই হবে। আমাদের মেয়েদের কাছে ভাবার মতো বা সমস্যা নিয়ে ভাবার মতো অনেক কিছু থাকলেও তারা কি নিয়ে ভাবে না, ড্রেস কি পরবো, ড্রেস নেই, কাহা গায়া মেরা ড্রেস। তো আমিও নিজের অপছন্দ মতো একটা ড্রেস নিয়েছি, কারণ আমি নিজের মন মতো কিছু খুঁজে পাইনি। তো এখন সেটা পরেই দৌড় মারবো, সেটা পরেই কাজে যাবো। তো এটা হচ্ছে আজকের শুটে যাওয়ার আমার ড্রেস আপ। পুরোটা আমি ঢেকে যাবো, কারণ বাইরে প্রচন্ড রোদ্দুর। এটা আবার কি, এইটা জামার মধ্যে কেন দেয়, কি উদ্ধার হয় এটা দিয়ে, মানে টানানোর জন্য দেয়। আমার মুখ চোখের অবস্থা দেখেছো? এখন স্কিন কেয়ার করতে হবে গাইস, স্কিন কেয়ার না করলে কি করে হবে? নিজের কেয়ার করো, স্কিনকে কেয়ার করো। তো এখন লাগাচ্ছি মিস্ট। আহা, এটা লাভার্থের ফেস মিস্ট, তোমরা যারা চাইছো এটা কিন্তু পারচেজ করতে পারো, আমার তো খুব ভালো লাগে। তুঝে কিতনে হ্যাঁ কিতনে গিলে, ক্যা ক্যা ক্যা, हो गई। बहुत अच्छा बहुत अच्छा।
যতই গরম হোক না কেন ময়শ্চারাইজ করবে। আমি জানি অনেকের খুব অয়েলি স্কিন, তারা ময়শ্চারাইজারটা স্কিপ করে যায়, বাট উচিত নয়। তো আর যাই হোক, জীবনে যা কিছু করো না কেন, এই রোদ্দুরে সানস্ক্রিন ছাড়া একদমই বেরোবে না। আর আমি বাড়িতে থাকলেও সানস্ক্রিন লাগাই। আমি 3 ফিঙ্গার রুল ফলো করে সবসময় সানস্ক্রিন লাগাই, তারপরে সেটাই করবো। আমি রিসেন্টলি না একটা বডি সানস্ক্রিন পারচেস করেছি, আমি সাথে শেয়ার করতে দাঁড়াও, আজকে আমি দেবো। সানস্ক্রিন লাগিয়ে দুম করে ঘর থেকে বেরিয়ে যাবে না, অপেক্ষা করবে দেন। আর আমার ট্যান দেখেছো, পুরো স্পষ্ট বোঝা যায়। তো এই যে এটা হচ্ছে বডি সানস্ক্রিন, মা আমার মতো দেখতে পুরো। এটা যে ডট অ্যান্ড কির বডি সানস্ক্রিন, আমি এটা ইউজ করছি। আমাদের বডিতেও কিন্তু সানস্ক্রিন সুন্দর, এটা পুরো একদম জলের মতো স্প্রে হয়, গন্ধ নেই তেমন ভাবে কোনো, বাট ভালো। হেই জিনে কে হ্যাঁ 4 দিন দেখো আমি ভিডিও করে আর পাশ দিয়ে কত ডিস্টার্ব করে একজন। হাই, দেখতে পাচ্ছ ড্রেস আপটা কি ছিলাম আর কি হয়ে গেলাম। ভেতরে স্টুডিওর ভেতরে গিয়ে স্টাইলটা দেখাবো, কারণ বাইরে যা রোদ্দুর স্টাইল দেখাতে গেলে পুরো শেষ। আর গরমে তুমি যত ঢেকে ঢাকু যাবে তত বেশি তোমার সুবিধা। আর তোমার হাতের গ্লাভস গুলো খুঁজে পাচ্ছি না।
চ মাম্মা,
আজ মেরেছি না তোকে আমি? হুম, মেরেছি তো।
ওকে পিটা, ওকে পিটা।
হ্যালো, ঘুম থেকে উঠে চলে এসছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে চলে।
হ্যাঁ, আজকে আমাকে খাবার বানিয়ে দেয়নি।
খাবার বানিয়ে কি নিবি? যেগুলো দিচ্ছি ওগুলোই ভালো।
এই মাম্মা একটা হাই করে দাও। হাই বলো, হ্যালো। রুমকি আজকে আমাকে মারবে, এত লেট হয়ে গেছে। সবাই আমি অটোতে এসে বসলাম। সত্যি মারাত্মক গরম লাগছে আজকে, ভালো লাগছে না একদম। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো আমি ওড়নাটা বদলেছি? এটা হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড, এখান থেকে সমস্ত হাবড়া যাওয়ার অটো পাওয়া যায়। আর এখান থেকে এখন যাবো কল্যাণগড়, তারপর আবার হাঁটতে হবে, কারণ অটো রাস্তার মোড়ে নামিয়ে দেয়, সেখান থেকে হেঁটে ওর বাজার পার্লার বেশিক্ষণ না, ওই আর কি দেরি হবে। তো অলরেডি তো আমার লেট হয়েই গেছে, এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, কারণ এই যে ওর পার্লার হচ্ছে বাজারে আর আমাদের অটোটা নামায় মোড়ে। আর ওদের মধ্যে হাঁটো, আর কি কাজ আছে তোমার?
ভেবেছিল আসবে, এবার ও সিঁড়ি থেকে নামতে পারছে।
কি নিজের হাতে পাপ করছে না, তাই তোকে দিয়ে করাচ্ছে।
না রে ভালো এসে, এবার ভালো এসেছে। আরে কি করবো, 05-এ নিচ্ছি তো। আরে একটা হাত দিয়ে মানুষ কত কিছু করতে পারে। হ্যাঁ আমাকে দেখ, দুটো ফোন নিয়ে এক হাতের মধ্যে কত চাপ আমার। তাড়াতাড়ি আমি চলে এসেছি আর তুই শুরু করতে পারলি না। কতক্ষণ লেট করেছি আমি বল?
ছাড়, তুই আমার বাজে বাজে ভিডিও নিস।
তোর তো বাজেই লাগছে দেখতে, কি বাজে লাগছে তোকে এখান থেকে। তো কিছুক্ষণ পরেই তো এখানে আমার মেকআপ স্টার্ট হয়ে যায়। আর তোমরা তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, দিদি এই প্রফেশনটাতে তুমি কি করে এলে? আর তোমরা তো অনেকে ইন্টারেস্ট দেখাও যে না তোমরা ওই প্রফেশনটাতে আসতে চাও। দেখো এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও তো অবশ্যই আসবে, তবে আজকের এই ভিডিওটাতে নয়। আমি তোমাদের প্রপারলি সমস্তটা একদিন ভিডিও করে জানিয়ে দেবো যে কি লাগে কি না লাগে, কি দরকার পড়ে আর কি কি তোমাদের করা উচিত, এই সমস্তটাই।
তো কিছুক্ষণ
কিছুক্ষণ পর যখন আমার মেকআপ লুকটা ডান হয়ে যায়, আমি সাদা বাদরের থেকে একটা সম্পূর্ণ মানুষে পরিণত হই। আর আস্তে আস্তে লুকটা যখন শেষের দিকে আসে, আমার হেয়ারস্টাইলের পালা চলে আসে। তবে আজকে কিন্তু বান হবে না, আজকে হবে ওপেন, কারণ লুকটা হবে রিসেপশন লুক। এই বসে থেকে থেকে আর কিছু হোক না হোক, কোমরের ব্যায়ামটা একদিন আমার অবশ্যই হয়ে যাবে। কোন দিন দেখবে কোমর টোমর নাড়াতে পারছি না, একদম সারাক্ষণ বসেই আছি। একটা মেকআপ শুরু হওয়ার আগে যেরকম দেখতে লাগে, মাঝের প্রসেসে যেরকম দেখতে লাগে, কমপ্লিট হওয়ার পর কিন্তু সম্পূর্ণ আলাদাই দেখতে লাগে। তো আমার ফাইনাল লুক কিন্তু ছিল এটা। আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর মেকআপ আর্টিস্টকে তোমরা জানতে চাও? তো আজকে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমার মেকআপ আর্টিস্টকে দেখাই, এই যে সকাল থেকে আজকে ওকে আমি দেখাতে পারিনি, পুরো চারাল পানা অবস্থার।
আমাকে খুবই বাজে লাগছে।
এই যে ফুটো ফটোগ্রাফার, সবচেয়ে বাজে ফটোগ্রাফার এটা পৃথিবীর। আসার পর থেকে আমার হাইট নিয়ে পড়েছে একটা ছোট লোক। তো ফাইনালি শুট কমপ্লিট হয়ে গেছে। রুমকি ইধারাও ইধারাও, চুল টুল ঠিক করে আসছে।
একটু অ্যান্টেনাটা বার করে আসলাম।
তো এটা হচ্ছে আজকে আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ড্রেস চেঞ্জ করব। তো ওর এফবিতে নাম রয়েছে, বল কি নামে রয়েছে?
মুয়া রুমকি দে।
মুয়া রুমকি দে, আর একটা স্বর্ণালী মিত্র, সবাই জানো। তো অবশ্যই কিন্তু ওর সাথে যোগাযোগ করতে পারো, ভীষণ সুন্দর সাজায়। তো যাই হোক, এখন আমরা ড্রেস চেঞ্জ করবো। তো লুকটার ফটো ভিডিওস আসছে, তো দেখতে থাকো। এখানে রুমকি কাজ করছে, কিন্তু আমি এখানে বসে আছি কারণ রুমকি আমার মুখ পরিষ্কার করে দেবে। হ্যাঁ, আমি মুখ পরিষ্কার করতে পারলেও আমার মুখ পরিষ্কার করে দেবে, কারণ আমি ঘোড়া দেখলে খোড়া হয়ে গেছি। তাই বসে আছি, ও কখন আমার মুখ পরিষ্কার করে শুধুমাত্র ওয়াইপ দিয়ে ক্লিন করে। কি আর বলি, এখানে এসে শুট করতে আসার মজাটাই তো এখানে, এখানে শুট করতে আসার মজাটাই হচ্ছে এইটা, যেটার জন্য আমি এখনো অব্দি ওয়েট করে বসে আছি বাড়িতে না গিয়ে।
বলতে দিয়ে
ও ওয়াও,
আমি কি হাসবো?
তুই হাস, সুন্দর লাগছে তোকে।
আমার হাসি পাচ্ছে।
বহুত খুবসুরত হো, আমাকে তো আরো ভালো লাগছে। দেখছো?
ব্লাউজটা দিয়ে কিন্তু খুব কালি উঠেছে।
আরে আমার পুরো নীল হয়ে গেছে ব্লাউজটা দিয়ে, এত রং উঠেছে। ওয়াও, মজাই মজা। তুই এডিট করবি তোমার ভিডিওটা আজকে?
হুম, কালকে সকালে পোস্ট করবো।
ওয়াও, কোলাব করবি। বাড়িতে এসেই মাঝের টাইমটাতে একদম হুলুস্থুলু একটা পরিবেশ তৈরি হয়েছিল। এর মাঝে আর কোনো রকম কোনো ক্লিপ আমি জোগাড়ই করতে পারিনি, তাই ভাবলাম একেবারে ডিনারের পরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে আজকের দিনের ব্লগটা আমি কমপ্লিট করব। তো আজকে গোটা দিনটা তোমরা দেখতেই পেলে যে আমার কিভাবে শ্যুটের মধ্যে দিয়ে কেটে গেল। মানে শ্যুট থাকলে কি হয় যে বাড়িতে গোটা দিন আর কিছু করা যায় না, মানে শ্যুটেই তোমাদের 3-4 ঘন্টা এরকম, মানে 3-4 ঘন্টা কি বলছি, এমন তো সেই সকালে বেরোই, আজকে তো তাও বাড়ির কাছে ছিল, অন্যদিন তো সকালে বেরোই সেই রাত্রে ঢুকি, মানে বলতে পারো যে গোটা দিনের বাকি অর্ধেক সময়টাই কেটে যায় জার্নি আর এই শ্যুটের মধ্যে দিয়ে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করো দিদি এই প্রফেশনে তুমি কি করে এলে, তো সেটা নিয়ে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেবো, আগেই বলছি। তো সমস্ত যেমন এই প্রফেশনে যেমন কিছু ভালো দিকও আছে, তেমন খারাপ দিকগুলো তোমাদের জানতে হবে, বা কোন দিকগুলো তোমরা ফেস করতে পারবে কি না পারবে সমস্তটা জেনেই তো সব কিছু হয়। তো সমস্তটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকের ভিডিওতে এতটাই। ভ্লগটা যে তোমরা দেখতে পেলে যে ভয়েস ওভারের মধ্যে দিয়ে গেল, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম ভয়েস ওভার, যে নর্মালি তো সমস্ত ভিডিওতেই বক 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 ডিরেক্ট হয়, তাই ভাবলাম যে আজকে একটুখানি ভয়েস ওভার ভিডিও করি, দেখা যাক তোমাদের কেমন লাগে। ভিডিওটা কেমন লেগেছে গোটাটা অবশ্যই জানাবে যে ভয়েস ওভারের ভ্লগ তোমরা আরও দেখতে চাও কিনা। আর যেটা বলার, আজকে আসার পর থেকে আমি তেমন কোনো পার্ট নিতে পারিনি, কারণ আজকে সবার সাথে শুধু সবার ঝামেলা বাজছে, মার সাথে আমার, মার সাথে দিদির, মার সাথে আমার সাথে দিদির, মানে সবার সাথে সবার শুধু ঝামেলাই বেঁধে গেছে, কি দেখাবো। আর ঝামেলা কাটিয়ে নিজের মন ঠিক করতে করতেই 2-3 ঘন্টা বেরিয়ে যায়, আর কি বলবো। তো যাই হোক, আমার যেটা হয় সেটা যে আমি যখন ঝামেলা হয় বা কোনো কিছু নিয়ে আপসেট থেকে আমি সহজে সেটা থেকে বেরোতে পারি না, তো সেটার জন্য আমার অনেক বেশি সমস্যা হয়, আর এখন আরও বেশি পারি না, তো সেটার জন্য অনেক বেশি কষ্ট হয়, খারাপ লাগে। আমি ডিরেক্ট হ্যাঁ ঠিক আছে ওরকম কাটিয়ে দিতে পারি না এখন আমি, আমার খুব খারাপ লাগে। তো এই জন্য অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও নিতে, তারপর আমার এডিট করার ছিল ফেসবুকের ভিডিও। আর যারা জানো না যে ফেসবুক, আমার ফেসবুকের নাম হচ্ছে স্বর্ণালী মিত্র, ইনস্টাতেও স্বর্ণালী মিত্র, অবশ্যই তোমরা ফলো করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর ও হ্যাঁ, ইউটিউবটা তোমরা সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা।